নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই মজাদার কুদরির একটা রেসিপি শেয়ার করব, যেই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, মুড়ি সব কিছু খাওয়া যাবে আর বানানোটা খুবই সোজা। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে আমার রান্নাটা দেখো। চলো তাহলে এবার রান্নাটা শুরু করি। দেখো আমি এখানে বেশ কিছুটা কুঁদরি নিয়ে নিয়েছি ঝুড়িতে। এবারে এই কুঁদরিগুলোকে কেটে নেব। বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করে দিও না, পুরোটা আমার সাথে থেকে দেখো। এবার আমি কুঁদরির সাথে দেওয়ার জন্য আর একটা আলু নিয়েছি, এই রকম বড় সাইজের একটা আলু নিয়েছি। চলো এবার এগুলো কেটে নিই। দেখো কেটে নিয়েছি। কুঁদরিগুলোকে আমি আজকে গোল গোল চাকা চাকা করে কেটেছি। সবজি কাটাতেও অনেকটা দেখতে সুন্দর লাগে রেসিপি। আর এর সাথে আলুটাকেও চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নেওয়ার পর এবার এগুলো ধুয়ে নেব। চলো ধুয়ে নিই। দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি। এইভাবে কুঁদরি আর আলু আলাদা করে রাখতে হবে, কারণ রেসিপিটা একসাথে মিশিয়ে দিলে ততটা ভালো হবে না। এভাবে আলাদা করে ধুয়ে রাখতে হবে। এবার রান্না করার জন্যে আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। তেলটাকে খুন্তি দিয়ে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নেবো এইভাবে। এর সাথে সাথে তেলটা গরমও হয়ে যাচ্ছে। এবার তেলটা ভালো করে গরম হলেই ওতে দিয়ে দেবো সবের প্রথমে কেটে রাখা কুঁদরিগুলো। খুন্তি দিয়ে ভালো করে কিছুক্ষণ উল্টে পাল্টে কুঁদরিগুলোকে একটু নাড়তে থাকবো। তিন চার মিনিট নাড়া হয়ে গেলে এবার এটা ঢেকে দেবো। দু তিন মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে কুঁদরিগুলোকে আবারও খুন্তি দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। সব দিক সুন্দর করে নাড়া হয়ে গেলে আবারও কুঁদরিটাকে ঢেকে দেবো। আবারও দু তিন মিনিট বাদে ঢাকনাটা খুলে কুঁদরিগুলোকে ভালো করে একটু উল্টে পাল্টে আবারও নেড়ে দিতে হবে। এইভাবে যখন কুঁদরিগুলো হাফ ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এবার আলু আর কুঁদরিকে তিন চার মিনিট একটু ভালো করে উল্টে পাল্টে খুন্তি দিয়ে নাড়তে হবে। ভালো করে সব নাড়া হয়ে গেলে আবারও এটাকে ঢেকে দেবো।
দু তিন মিনিট বাদে আবার ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি। আবারও একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়ার পর এবার কিন্তু এগুলো ভাজা ভাজা বেশ হয়ে গেছে। এবার আমি এগুলো নাবিয়ে একটা অন্য জায়গায় রেখে দেবো। কুঁদরিগুলো নাবিয়ে নেওয়ার পর আমি কড়াতে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে শুকনো লঙ্কা আর দেবো অল্প একটু কালো জিরে। দু তিন মিনিট লঙ্কা আর কালো জিরেটাকে একটু ভেজে নিতে হবে। লঙ্কাটা কালো জিরাটা যখন সুন্দর করে ভাজা হয়ে সেন্ট বেরোবে তখন এতে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ কুচি প্রথমে দিলাম, এতে আরও একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভালো করে ভাজতে হবে। যতক্ষণ না সুন্দর পেঁয়াজের কালার আসছে ততক্ষণ পেঁয়াজটাকে ভাজতে থাকবো। পেঁয়াজটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো চা চামচের মাপে দু চামচ রসুনের বাটা। দু চামচ রসুন বাটা দেওয়ার পর আবারও এটাকে ভালো করে পেঁয়াজের সাথে রসুনটাকেও ভাজতে হবে। খুন্তি দিয়ে এটাকে তিন চার মিনিট ধরে আমি নাড়াতে থাকবো। পেঁয়াজ আর রসুনটা সুন্দর করে ভাজা হয়ে গেলে এবার ওতে দিয়ে দিচ্ছি দু চামচ আদা বাটা। এবার খুন্তি দিয়ে আদা রসুন পেঁয়াজটাকে কিছুক্ষণ ধরে ভালো করে ভাজতে হবে। সুন্দর করে যখন পেঁয়াজ রসুন এটা ভাজা হবে তখন এতে অল্প একটুখানি জল দিতে হবে। একটুখানি ছোটো চামচের মাপে এক চামচের মতো জল দিলাম। জল দিয়ে এবার মশলাটাকে কিছুক্ষণ নাড়তে থাকবো। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের সাথে দিয়ে দেবো অল্প একটুখানি চিনি। এবার এটাকে ভালো করে ভাজতে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মশলাটাকে আমি কষাতে থাকবো। কিছুক্ষণ ধরে মশলাটাকে কষানোর পর দেখবে ওতে তেল ছেড়ে বেরিয়ে আসবে। যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ কষাতে হবে। তারপর যখন তেল বেরিয়ে আসবে তখন ওতে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর কুঁদরিগুলো।
আলু আর কুঁদরিগুলোকে মশলার সাথে ভালো করে কিছুক্ষণ ধরে নাড়তে হবে, এতে করে আরও সুন্দর করে কুঁদরি আর আলুটা কষানো হয়ে যাবে। বেশ সুন্দর কষানোর পর ওতে দিয়ে দিচ্ছি ছোটো বাটি ভর্তি করে এক বাটি জল। জল দেওয়ার পর ভালো করে একটু কুঁদরিটাকে নেড়ে দিলাম। উপর থেকে প্লেন করে সাইজ করে দিয়ে এবার এটা ঢেকে দেবো। কিছুক্ষণ বাদে দেখো রেসিপিটা বেশ ফুটে গেছে। খুন্তি দিয়ে একটু ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেখে নিতে হবে মাঝখানে, তারপর এটা আবারও ঢেকে দিতে হবে। দু তিন মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি হয়ে গেছে আমার রেসিপিটা। এবার আমি এটা নাবিয়ে নেব। বন্ধুরা, সবাই কিন্তু আমার এই সুন্দর রেসিপিটাতে অবশ্যই একটা লাইক দিও, আর কেমন লাগলো আজকে এই কুঁদরি আলুর রেসিপিটা সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে আমার পাশে থেকো, আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা, এটা কিন্তু শেয়ার করতে ভুলো না, এটা শেয়ার করে দিও যাতে এইভাবে কুঁদরি আলুর রেসিপিটা সবাই বানিয়ে নিতে পারে। এটা এতটাই টেস্টি রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। আর এটা এতটাই মজাদার যে এটা সবের সাথে খাওয়া যাবে, রুটি, ভাত, পরোটা, মুড়ি সবের সাথেই খাওয়া যাবে। অবশ্যই বন্ধুরা আমার সাথে থেকো। আজকের মতো রেসিপি শেষ, আবার তোমাদের কাছে আমি অন্য নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু তোমাদের ভালোবাসা অবিরাম দিতে থেকো। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।